আমি কি করলাম? আমার সেমিস্টার পরীক্ষার টাকা আমার আব্বু কত কষ্ট করে গুছাইছিল, কেন এত লোভ করতে গেলাম? জুয়া আসলে মানুষকে এভাবে ধ্বংস করে। এখন আমি পরীক্ষাটাও দিতে পারবো না, জীবনটা মনে হয় আমার এখানেই ধ্বংস হয়ে যাবে।
কি আত্তিছে সে সকালেতে?
ভাই ভাই দেখ দেখ, আজকে আমি সকালে 100 টাকা ভরে 1000 টাকা উইথড্র দিছি, আজকে তো আমি ধনী।
ভাই মাস শেষে তুই তো তাহলে এখন এলন মাস্ক, তুই তো বড় লোক।
আরে ভাই চুপ কর, ভাগ্য আমার খুলে গেছে। আজকে তো ভাই দিয়ে গেছে, খাবো আজকে পার্টি হবে আজকে। এ রানা চল, আজকে পার্টি হবে আজকে।
এই তো যাবো যাবো, চল চল চল।
ভাই আপনি তোমার ভালোই টাকা দিচ্ছে, সকালে 1000 টাকা দিলো, এখন 1500 টাকা দিচ্ছে। ভাবতেছি কি আমার সেমিস্টারে 10,000 টাকা আছে, তুই মাইরে দিই, যদি আর 10,000 হয় তাহলে ভালো হবে না। নাইট পার্টি দিবানি ভাই, নাইট পার্টি, ফুল পার্টি ভাই।
ভাই যা করিস বুঝে শুনে করিস, পরে যেন পস্তাস না, আর আমারও যেন কিছু করিস না।
ভাই দিছি টাকা পাঠায়, যা আছে কপালে, আজকে তোকে পার্টি দিয়েই ছাড়বো।
A few moments later.
ভাই প্রায় 2 ঘন্টা হয়ে গেল, তোর টাকা আসতেছে না, কাহিনী কি?
মনে হয় সার্ভার ডাউন। ভাই এই অ্যাপসে তো ঢুকতেইছে না, নেট কানেকশন তো সব ঠিক আছে।
যে বইটা পাচ্ছিলাম সেটাই যেন না হয়।
ভাই কাহিনী তো ঘটে গেছে, এখানে আছে অ্যাপস not available.
মানে কি কোস ভাই? তাহলে তো 10,000 টাকার কি হবে?
বেশি কিছু না ভাই, একটু ঠকেছি কিন্তু একটু স্টাইল ভাবে। আমি কি করলাম? আমার সেমিস্টার পরীক্ষার টাকা আমার আব্বু কত কষ্ট করে গুছাইছিল, কেন এত লোভ করতে গেলাম? জুয়া আসলে মানুষকে এভাবে ধ্বংস করে। এখন আমি পরীক্ষাটাও দিতে পারবো না, জীবনটা মনে হয় আমার এখানেই ধ্বংস হয়ে যাবে।
কে ছোট ভাই,
জি ভাই।
কি অবস্থা তোর? সেই সকাল থেকে দেখতেছি এখানে বসে আছিস, কোনো সমস্যা?
না ভাই কোনো সমস্যা নেই, এমনি।
সমস্যা তো মনে হয় হয়েছে কিছু, বল বল, কষ্টের কথা বললে বুকটা হালকা হয়, বল বল।
কি আর করবো ভাই, দুঃখের কথা। সেমিস্টার পরীক্ষার টাকা ছিল 10,000, একটু লোভ করে ক্যাসিনো টাকা ভরেছিলাম 10,000 ধরে,
হুম।
এখন সব চলে গেছে ভাই, এখন আমি দিশেহারা।
শোন ভাই, একটা কথা কি জানিস, যে টাকাটা তুই সহজে পাবি না ওটা কখনো সুখের হবে না। আর এসব ক্যাসিনো, জুয়া, এগুলো দিয়ে আসলে কখনো ভবিষ্যৎ হবে না। তুই যে 10,000 টাকার কথা বলতেছিস না, এই 10,000 টাকা তুই যদি কোনো কাজ করতি কিংবা ছোট একটা চায়ের দোকানও দিতি, তাহলে কিন্তু আজ তুই স্বাবলম্বী হতি। এখন থেকে ভালো কিছু কর, এসব জুয়া টুয়া দিয়ে কোনো ভবিষ্যৎ হবে না, এসব হচ্ছে অন্ধকার। ঠিক আছে, তুমি সবকিছুই বোঝো, আশা করছি তোমাকে আমার সবকিছু বোঝাতে হবে না। জীবনে ভালো কিছু করো ভাইয়া, জীবনটা পড়ে আছে।
আসলে কষ্টের কথা বুকে চেপে রাখা উচিত নয়, এতে আমারই কষ্ট বাড়তেছিল। ভাইটার কথা খুব সুন্দর ছিল, দেখি ছোটখাটো কিছু করতে পারি কিনা।
কিরে সাব্বির, চায়ের দোকানে তুই?
হ্যাঁ, এখন চার দোকান তো চালাচ্ছি, এখন বাইকও তো অ্যাপে না কাপে।
তাহলে সেই অ্যাপসটার কি হলো?
ওটা এখন আমার ফোনের ওয়ালপেপার, আমাকে মনে করে দেয় লোভ মানেই লস।
বন্ধু, তোকে বলেছিলাম, কিন্তু তুই আমার কথা শুনিসনি। যাই হোক, এখন একটা ব্যবসা ধরেছিস, চায়ের ব্যবসা ধরেছিস, খুব ভালো, এটাই করে যা।
সহজে টাকা চাওয়া মানে সহজেই সমস্যায় পড়া, কঠোর পরিশ্রমেই আসল ভাগ্য।